কথা হলো ভাই যা বলতাছো ভয় পায় তো বলতাছো না বুঝো কিন্তু বাংলাদেশ তো কোনো ভয় দেখাইছে ভয়ের যদি কোনো কারণ থাকে ভয় পাওয়ার কোনো দরকার নাই ভাই আমি আছি এখানে অডিয়েন্স তোমার সাথে আছে কোনো প্যারা নাই ভয় পাবা না যেটা সত্য সেটা বলো বাকি আমি দিই কেন সমস্যা নেই তার মানে তুমি বলতেছো তুমি নিজ জ্ঞানে বলতেছো কেউ তোমার ভয় দেখায় নাই তুমি তোমার নিজের ইচ্ছা এগুলো বলতেছো নিজে থেকে বলতেছো এই তো হ্যাঁ হ্যাঁ

জাদুর বাক্স দুইটা আছে আস্তে আস্তে একটা একটা করে খুলবো ওকে চলো বেশি কথা না বলে ডিরেক্ট প্রান্ত দাদাকে প্রশ্ন করি ওকে বর্তমানে ডিসকর্ডে আছে আমি প্রান্ত দাদা এন্ড মুকুল ভাই এইখানে বাংলাদেশ টপনও নাই অবৈধুল ভাইও নাই কেউ নাই ঠিক আছে প্রান্ত দাদা আমি তোমাকে বলতেছি নির্ভয়ে বলবা এই জায়গায় আমি আছি তুমি আছো এন্ড সাধারণ মানুষ অডিয়েন্স আমাদের ভাই ব্রাদার আছে এই জায়গায় আর কেউ নাই ভয় পাওয়ার কোনো কোনো দরকারই নাই বিন্দু পরিমাণও ভয় না তো যেটা বলবা সত্যি বলবা অডিয়েন্স রে বলবা ঠিক আছে আচ্ছা প্রান্ত ভাই এখন কথা হচ্ছে যে তুমি তো টুর্নামেন্ট বাংলাদেশ টপনের টিমে খেলবা এখন আমাদের ওবায়দুল ভাই তো কন্টিনিউয়াস ভিডিও আপলোড দিয়ে যাচ্ছে এবং তার বিপরীতে আবার বাংলাদেশ টপনে ভিডিও আপলোড দিয়ে যাচ্ছে এতে করে আসলে তোমাদের নিজেদের মধ্যেই সম্পর্কটা এলোমেলো হয়ে যাচ্ছে এবং বাংলাদেশের মানুষ সবাই মজা নিচ্ছে যে এদের মধ্যে ঝগড়া লাগছে মজা নিচ্ছে এবং তোমাকে দোষী ভাবতেছে তো পাবলিকদের উদ্দেশ্যে মানে সবার উদ্দেশ্যে তোমার কি কিছু বলার আছে কিনা আর এই সম্পর্কটা এই যে তোমাদের মধ্যে তিনজনের মধ্যে যে সম্পর্কটা আবার মতো আগের মতো হয়ে যাক এটাই তো আমরা চাই তো আসলে সবাই মিলে কি একটা একসাথে বসবা কিনা এটা আমি জানতে চাচ্ছিলাম অবশ্যই ভাই আমি এটার একটা সমাধান চাই কন্ট্রোভার্সি করা ভালো না নাম খারাপ সবারই হইব টুকটাক কম বেশি এর জন্য আমি চাইতেছি যে সবাই মিলে এক লাইভ স্ট্রিমে এসে এটা একটা সমাধান করতে

এটা 60000 করে দিলে আমাদের লাইভ স্ট্রিমে পেয়ে যাবা আচ্ছা তো এখন কথা হচ্ছে ভাই অবয়দুল ভাই যে নাকি একটা ভিডিও আপলোড দেয় কন্ট্রোভার্সিটা শুরু হয় এই জায়গা থেকে তো ওই কন্ট্রোভার্সির ওই জায়গায় ওই ভিডিওর মাধ্যমে বলা হইছে তুমি আর বাংলাদেশ টপ বাংলাদেশ টপ ওয়ানের সাবজেক্টটা বাদ দেই যেহেতু নাই তো এখন কথা হচ্ছে প্রান্ত দাদা তোমার সাথে তুমি নাকি অবয়দুল ভাইয়ের সাথে বেঈমানি করছো এটা কতটা সত্য এনে যাদেও আমি সাকিব ভাই কি বলবো এই জায়গায় এই জায়গায় অবাইদুল ভাইটির একটি ভিডিওতে বলতেছে তুমি নাকি বেমানি করছো অবাইদুল ভাই নাকি তোমার ভাইয়ের মতো দেখতো তুমি নাকি ভাইয়ের মতো শিলা তোমাকে ফোন কিনে দিচ্ছে পিসি কিনে দিছে কত কিছু তোমার করছে বিনা স্বার্থে তুমি বলে তার সাথে বেমানি করছো এখানে মেইন তার সাথে আমার কথা কাটাকাটিটা শুরু হয় টুর্নামেন্ট নিয়ে মানে সে হঠাৎ আমার একদিন রাতে কল দিয়ে বলে যে আমি টুর্নামেন্ট স্কোয়াড ক্রিয়েট করছি তুমি আমার সাথে আসো তখন আমি তার ডিরেক্ট বলি যে ভাই এরকম আমি অনেক দিন যাবো তো আদের টুর্নামেন্ট স্কোয়াডে খেলতেছি আদের সাথে খেলতাছি এত সুন্দর একটা কম্বিনেশন এখন যার কারণে অডিয়েন্সও আমাদের এত সাপোর্ট করে এত ভালোবাসা দেখায় এখন আমি যদি এই টিমটা ছেড়ে চলে যাই তাহলে রাজারও সমস্যা হবে প্লাস এত সুন্দর একটা কম্বিনেশন আর গেম প্লে এর ইফেক্ট করবো তারপরে আমি ওদের বাইরে বোঝাই বিষয়টা কিন্তু সে বুঝতে রাজি না তার এক পর্যায়ে যে আমি একটা টুর্নামেন্ট তার হয়ে খেলার জন্য রাজি হই এখন পরবর্তীতে রাজি হই এবং টুর্নামেন্টটাও খেলি যার কারণে অডিয়েন্স আমারে অনেক কমেন্ট বক্সে অনেক কিছুই বলছো এ বিষয়ে পরবর্তীতে আমি ওদের বাইরে আরো বোঝানোর চেষ্টা করি কিন্তু কোনোটাই কোন লাভ হয় না সে লাস্ট পর্যায়ে যে আমাকে এটাই বলে যে হয়তোবার থাকলে তার সাথে থাকতে হবে সম্পূর্ণ আর না হলে রাদের কাছে তারপরে আমি উদ্দেশ্যের এটা বলি যে ভাই এরকম কোনো কিছু করেন না আমি আপনার সাথে র‍্যাঙ্ক পুশ করে আসছি এই দুই বছর প্লাস র‍্যাঙ্কে আমি আপনার সাথে অলওয়েজ আছি কিন্তু যদি টুর্নামেন্টের কথা ওঠে আমার টুর্নামেন্ট খেলার অপশন আসে তাহলে আমি সেটা রাদের কাছেই খেলবো অন্য কোনো স্কোয়াডে না এখন কথা হচ্ছে ভাই এই জায়গায় কি বাংলাদেশ তোমার ভয় দেখাচ্ছে ভয় কোনো ভাবে পাবানা বাংলাদেশটা ওপান হোক আর যেই হোক ভাই এই জায়গায় অডিয়েন্স তোমার স্বার্থে আছে ভয় পাওয়ার কোনো কারণ নাই বাংলাদেশটা ওপন এনে নাই ঠিক একটু বলো কোন ভাবে কি তোমার ট্রেট দিচ্ছে বাংলাদেশটা ওপন না না কোনো কোনো অপশনই আছে না ভাই আমি বারবার বলতাছি ভয় পাওয়ার ভয় কারো বাপের দেখে পাবা না আমি আছে এই জায়গায় কে আছে এটা দেখার বিষয় না ভাই সাধারণ মানুষ তোমার পক্ষে আছে ভয় পাবা না আবার ও জিজ্ঞেস করতেছিস এই জায়গায় কেউ কিছু বলছে তোমারে অবাইদুল ভাই বলতেছিল যে তোমার নাকি ভয় দেখাইছে রাদে দেন তারপরে তুমি বাংলাদেশ টপানে ওই জায়গায় গেছো না না এমন কোনো কিছু হয়নি আচ্ছা এখন এই জায়গায় আরেকটা কথা আমি বলতে যাচ্ছি এটা হচ্ছে যে যমুনাই যে সাকিব তার ভিডিওতে উল্লেখ করছিল যে বিষয়টা যে তুমি ওবায়দুল ভাইয়ের গেম প্লেটা করে দিতা তার চ্যানেলে তো আসলে এটা কতটুকু সত্য হ্যাঁ এটা কি সত্যি ভাই তুমি কি গেম করে দিতা এটা অবশ্যই সত্য তার ইউটিউবের শুরু থেকে মানে আমার সাথে যখন থেকে পরিচয় তখন থেকে আমি তার ফার্স্টে আমি তার ফেসবুক পেজের জন্য ভিডিও আপলোড ভিডিও মিক করে দিছিলাম বড় ভিডিও আট মিনিট প্লাস আমাদের মনে আছে এরকম দুইটা ভিডিও ফেসবুক পেজের জন্য দিছিলাম তারপর থেকে ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া শুরু করি আর তার এক পর্যায়ে তার চ্যানেলে অনেক ভালো রিচ আসে মূলত তার হান্ড্রেড কে স্পেশাল মানে যে ভিডিওটা ওইটার আজ পর্যন্ত অনেকগুলো গেম আমার আছে তারপরে যে আমার ডিভাইসের সমস্যা হয় সে আমারে ফোন কিনা দেয় তারপর থেকে আরো ভিডিও তাকে আমি মিক্স করে দিই এ পর্যন্ত চ্যানেলে যেগুলো ইন গেম রেকর্ডিং এর ফোনের গেম মানে আপনি তো দেখলে বুঝতে পারবেন যে কোনটা ফোনের গেম প্লে গেম ওই জায়গাতে সেটিং গুলো দেখতে পারবেন আর আমার চ্যানেলে যে ভিডিও গুলো আপলোড দেওয়া আছে সেটিং গুলো যদি আপনারা একটু মিলা দেখেন মানে এইচ ইউটি ইন গেম সেটিং যেটা কন্ট্রোল বলে আর কি এটা যদি

আচ্ছা আচ্ছা এখন আমার কথা ভাই এই জায়গায় যে দেখো বর্তমানে সিচুয়েশনটা এমন হয়ে গেছে অবায়দুল ভাই ভিডিও দিলে মনে দাদা আর আর ভিডিও প্রান্ত ভিডিও অবায়দুলাও ভালো এখন কথা হচ্ছে কি এখন তোমার ভিডিও আমি দেখলাম যে লাইভের বিষয়টা লাইভে কি আনতে চাও নাকি আমি অডিয়েন্সকে একটা টার্গেট দিতাছি তোমরা যদি চাও এন্ড প্রান্ত দাদা ওই জায়গায় একদম ডিরেক্ট বলতেছি তোমরা যদি চাও তাহলে আমি আমার সেকেন্ড চ্যানেলে যেটা লাইভ করবো কারণ বড় চ্যানেল

না অবশ্যই আমি চাই না ভাই এই বিষয়ে কোনো কন্ট্রোভার্সি সৃষ্টি হোক অডিয়েন্স আমাদের ভুল বুঝুক যাও কারে না কারে তো ভুল বুঝবে লাস্টে যায় কারণ সবাই সবারই একটু ভুল আছে এখন আমি আমাদের লাইভ এর ভিতর করতে কারণ ভিডিও আপলোড দিলে এইটা কন্ট্রোভার্সি বাড়বে

দাদা যেভাবে বললো অবায়দুল ভাই যে বাংলাদেশ টপন তোমার ভয় দেখে নিছে তুমি বাংলাদেশ টপনের হয়ে একবারে চলে গেছো বাংলাদেশ টপনের সাথেই থাকবা তুমি আর অবায়দুল ভাইয়ের সাথে থাকবা কিন্তু তুমি যেভাবে বলতাছো বা তোমার ভিডিওতে যেভাবে শুনলাম আমি তুমি বলতাছো যে ভাই বাংলাদেশ টপনের সাথেও থাকবা তুমি অবায়দুল ভাইয়ের সাথেও থাকবা কারণ দুইজনেই তোমার ভাই লাগে এখন বাংলাদেশ টপনের হয়ে তুমি টুর্নামেন্ট খেলবা অবায়দুল ভাইয়ের হয়ে তুমি পুশ করে দিবা তাহলে তো দুই ভাইয়ের সাথেই থাকা হলো তুমি তো এই জায়গায় আমার আমার দেখার মধ্যে তুমি তো কোনো কিছু করতেছো না নানা আমি তো এইটাই বলছি তারে অনেক বোঝানোর চেষ্টা করছি কিন্তু কোনো লাভ হইলো এখন কথা হচ্ছে ভাই বাংলাদেশ টপওয়ানই যাই যেটাই বলুক বা ওয়াইদুল ভাই যেটাই বলুক এখন কথা হচ্ছে সম্পূর্ণ তোমার উপরে যে তুমি আসলে কার সাথে থাকতে চাইতাছো তুমি চাইতাছো জনের সাথে থাকতে কেউ তোমাকে জোর করে নাই তোমার একটা স্বাধীনতা আছে না ভাই অবশ্যই এটা তোমার একটা স্বাধীনতা আছে এখন কথা হচ্ছে তোমার এখন থাকার ইচ্ছা কার সাথে একবার ক্লিয়ার কাট বলে দিবা যে বাংলাদেশ টপওয়ান নাকি ওয়াইদুল ভাই আমি তো জনের সাথে থাকতে চাই এমন কি এইটাও ওয়াইদুল ভাই যদি এখনো বলে যে না ঠিক আছে তো আমার ভুল হয়েছে আমার রাগের মাথা আমি এরকম করছি আমি অবশ্যই তারে অ্যাকসেপ্ট করব এমন কি আমি তারে ব্লকও পর্যন্ত করি নাই আচ্ছা আচ্ছা মানে একটা মেসেজ দিতে তার সাথে খুব ভালো হবে আমার কথাবার্তা হয়েছে টুকটাক আচ্ছা আচ্ছা এটা শেষ করার জন্য যেটা করতে হবে সেটা হলো লাইভ প্রান্ত তাদের তো বলতেছে লাইভে আসবে তো তোমরা যারা লাইভ স্ট্রিমে থাকতে চাও বা দেখতে চাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এন্ড অবায়দুল ভাই অ্যান্ড বাংলাদেশ টপ বলবো ভাই এইভাবে ভিডিও কইরা কামরা কামড়ে না কইরা আসো বসি আসো বসি সমাধান করি আসলে দোষ কার এটা মানুষ দেখো সবার সামনে করো লুকিয়ে লুকিয়ে করার কোনো মানে হয় না কি কও লুকে লুকে করার কোনোই মানে হয় না আসো বসি লাইভে বসে কথা বলি কি হয়েছে তোমাদের ভাইয়ের মধ্যে এটা জানা যাবে ভালোভাবে ভাই সমাধান চাই আমি আমি কন্ট্রোভার্সি আমার একেবারে পছন্দ না ভাই আমি সহজ সরল একজন মানুষ আমি পেজ বুঝি না আমার জাস্ট এতটুকুই আমি একটু সমাধান চাই না আমি তোমাদের কাছ থেকে কোনো ইচ্ছা না আমি চাচ্ছি আমাদের কোনো সম্পর্কটা খারাপ হোক অলরেডি তো খারাপ হয়ে গেছে আমি চাই এটা ঠিক করতে তাই অবশ্যই অবশ্যই ঠিক আছে ওকে তাহলে লাইভে দেখা হইতাছে তোমাদের সাথে চ্যানেলের নাম মলয় সাকিব তোমরা যদি ষাট হাজার করে দিতে পারো সবাই মিলে লাইভে আসতেছে ওকে তো সাবস্ক্রাইব করে দিও আজকের মতো গুড বাই